তো এখন নয়া দিগন্তের খবর, এই এস আলম সম্প্রতি দিল্লি গিয়ে পলাতক শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করে এবং তাকে পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন পার্টি পরিচালনার জন্য এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে। সত্য মিথ্যে জানি না, এটা নয়া দিগন্তের খবর। এস আলমের সঙ্গে দিল্লিতে হাসিনার একাধিক গোপন মিটিং, প্রাথমিকভাবে আড়াই হাজার কোটি টাকা হস্তান্তর। এখানে লিখেছে যে দেশকে আবার অস্থির করে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা হয়েছে। শেখ হাসিনার সাথে মিলে ব্যাংক তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের একাধিক বৈঠকে। এই উদ্দেশ্যে এস আলম সম্প্রতি দিল্লি গিয়ে পলাতক শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করে তাকে পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন বাংলাদেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে। গত দোসরা আগস্ট পবিত্র ওমরা পালনকে সামনে রেখে আওয়ামী লীগ ফ্যাসিবাদের অন্যতম দোসর সাইফুল আলম মাসুদ সিঙ্গাপুর থেকে একটি ফ্লাইটে সৌদি আরব যান। তার একদিন পর তেসরা আগস্ট তিনি মক্কা ক্লক টাওয়ারের ফেয়ারমন্ট হোটেলে ওঠেন। একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে পবিত্র ওমরা পালন করার দোহাই দিলেও সাইফুল আলম মাসুদের মক্কায় যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সেখানে যান মূলত বাংলাদেশ থেকে পালানো আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে এবং মক্কার ফেয়ারমন্ট হোটেলে বসে তিনি পলাতক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। ওই সূত্রটির মাধ্যমে জানা গেছে যে ফ্যাসিস্ট হাসিনার দোসর এবং জনগণের অর্থ আত্মসাৎকারী হিসেবে চিহ্নিত সাইফুল আলম মাসুদ দেশ থেকে পাচারকৃত অর্থের বিনিময়ে মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার সঙ্গেও জরুরি মিটিং করেন। মক্কায় পলাতক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে চৌঠা আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাফ আল তাকওয়া হোটেলে ওঠেন এবং সেখানে তিনি চট্টগ্রামের কিছু চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীদের সঙ্গে দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দুই দিন সেখানে অবস্থান শেষে ছয়ই আগস্ট তিনি দুবাই চলে যান। আরব আমিরাতের দুবাইতে কোনো রকম কাল বিলম্ব না করে ছয়ই আগস্ট বিশেষ ফ্লাইটে, তিনি আবার এখন বিশেষ ফ্লাইটও নেন, মানে একটা রিজার্ভ ফ্লাইট, মানে ছোট বিমান ভাড়া করে আর কি, বিশেষ ফ্লাইটে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম। প্রাপ্ত তথ্য অনুসারে দিল্লি সফরে তার সঙ্গী ছিলেন তার স্ত্রী ফারজানা পারভিন সহ তার ছোট ছেলে এবং ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা ওঠেন ভারতের পাঁচতারকা হোটেল the Oberoi new দিল্লিতে, আর সেখান থেকেই শুরু হয় এস আলমের এই সফরের মূল এজেন্ডা। এ সময় তার সঙ্গে দেখা করেন পলাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ওই যে মহিউদ্দিন চৌধুরীর পোলা, জাহাঙ্গীর কবির নানক এবং মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকে। মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্র এবং আলোচনা হয় তাদের মধ্যে।
এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল স্বয়ং শেখ হাসিনার সঙ্গে গোপন মিটিং। আটই আগস্ট দুপুরে হোটেলে এস আলম তার সব ফোন ও ইলেকট্রনিক্স ডিভাইস রেখে একটা নাম্বার প্লেটহীন গাড়িতে রওনা করেন, আর পথে দুইবার পরিবর্তন করা হয় তাকে বহনকারী বিশেষ গাড়ি। অবশেষে তার গাড়িটি পৌঁছায় শেখ হাসিনার Lutyens bungalow zone L B Z অবস্থিত হাসিনার বাসভবনে। সেখানে এস আলম বেলা একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন। দুপুর একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাইশ, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে সাড়ে পাঁচ ঘন্টা। এই দীর্ঘ সময়ে শেখ হাসিনার সঙ্গে একান্ত আলাপ হয় এস আলমের। তথ্য মতে এ সময় ভারতের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও সেখানে উপস্থিত ছিলেন। ওই বৈঠকে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করা ও ক্ষমতায় ফিরে আসতে তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে চার হাজার পাঁচশত কোটি টাকা চান এবং এস আলম তাকে এই পরিমাণ টাকা দিয়ে সম্মত হন। এই অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে রয়েছে ইন্টারন্যাশনাল লবি এবং বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা। দ্বিতীয়ত, আগামী নভেম্বর, ডিসেম্বরে বা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ওই সময় দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যাতে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিতে বাধ্য হয়। তৃতীয়ত, সরকারি আমলা, পুলিশ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা। চতুর্থত, আওয়ামী নেতাকর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা এবং পঞ্চমত, এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠিত করা। আর এই অর্থ গ্রহণ, বিতরণ এবং ব্যবস্থাপনার জন্য তিনজনের কমিটি গঠন গঠন করা হয়। দায়িত্বপ্রাপ্তরা হলেন জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল। হাসিনার অবস্থানস্থল থেকে ফিরে এসে এস আলম তার হোটেল দাওয়া বড়য় নিউ দিল্লিতে ওঠেন এবং আট এবং নয় আগস্ট টানা দুই দিন তিনি ওই হোটেলে অবস্থান করে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের বিভিন্ন কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সিরিজ মিটিং করেন। এরপর দশই আগস্ট এস আলম ফের শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তার বাসভবনে যান, মানে দুই দুইবার দেখা হয়েছে। সেই দিন এস আলম বেলা তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত সেখানে অবস্থান করেন। তাহলে তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, আট ঘন্টা। এই মিটিংয়ে শেখ হাসিনাকে এস আলম আড়াই হাজার কোটি টাকা প্রদান করেন এবং এই টাকা এস আলম তার আদানি গ্রুপে থাকা তিন বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট থেকে উঠিয়ে দেন। ও আচ্ছা, এস আলমের ইনভেস্টমেন্ট আছে আদানি গ্রুপে, তো সে আদানি গ্রুপ থেকে এই তিন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট ছিল, সেখান থেকে উঠিয়ে এই টাকা দেন এবং বাকি দুই হাজার কোটি টাকা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে দেওয়ার প্রতিশ্রুতি দেন। পরদিন অর্থাৎ এগারোই আগস্ট এস আলম নয়াদিল্লি থেকে বিমানে মুম্বাইতে যান। তাহলে এগারোই আগস্ট দিল্লি থেকে মুম্বাইতে যান এবং সেখানে অবস্থিত আম্বানি মেডিকেল রিসার্চ ইনস্টিটিউট এবং হাসপাতালে চিকিৎসা নেন। পনেরোই আগস্ট স্বাস্থ্য পরীক্ষা শেষে তিনি দিল্লিতে ফিরে আসেন। এরপর ষোলোই আগস্ট শেষবারের মতো হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন এবং দেশব্যাপী বিভিন্ন ষড়যন্ত্রের পরিকল্পনা করেন। সর্বশেষ সতেরোই আগস্ট তিনি দিল্লি সফর শেষ করে আবার সিঙ্গাপুরে ফিরে যান। এদিকে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের এই সফর এবং শেখ হাসিনার সঙ্গে একাধিক গোপন বৈঠক দেশকে আবারও একটি রাজনৈতিক সংকটের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিপুল অঙ্কের অর্থ লেনদেন এবং এই অস্থিতিশীলতা সৃষ্টি ষড়যন্ত্র বাংলাদেশ সার্বভৌমত্ব ও গণতন্ত্রের জন্য ভয়াবহ হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পর্যবেক্ষকরা মনে করতেছেন যে জনগণের কষ্টার্জিত অর্থ লুণ্ঠন করে বিদেশে পাচার এবং আবার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের ব্যবহার কোনো সাধারণ ব্যাপার নয়, বরং জাতীয় নিরাপত্তা ও স্বাধীনতার বিরুদ্ধে সরাসরি হুমকি। এই বিষয়ে দেশবাসী সতর্ক দৃষ্টি এবং সচেতনতা অতীব জরুরি।
আওয়ামী লীগ ফেরাতে কি নীল নকশা হচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে বাংলাদেশের একটি পত্রিকা, নাম তার নয়া দিগন্ত, খবর দিয়েছে যে আওয়ামী লীগ ফেরাতে নাকি নীল নকশা করা হচ্ছে এবং অনুসন্ধান, একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে যে ব্যবসায়ী এস আলম সম্প্রতি দিল্লি গিয়ে শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করে তাকে আড়াই হাজার কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে। আহ নয়া দিগন্ত, এটি কার পত্রিকা? দিগন্ত মিডিয়া কর্পোরেশন। এটি জামাতের আজকে যে যে অর্থনৈতিকভাবে ফুলে ফেঁপে ওঠার প্রধান কারিগর মীর কাসেম আলী, যুদ্ধাপরাধের যে দায়ে যার ফাঁসি হয়েছিল, সেই মীর কাসেম আলীর প্রতিষ্ঠান দিগন্ত মিডিয়া কর্পোরেশনের প্রতিষ্ঠান নয়া দিগন্ত, তারা ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করেছে যে আওয়ামী লীগকে ফেরানোর জন্য নীল নকশা করা হচ্ছে এবং ব্যবসায়ী এস আলম আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে অর্থ দিয়েছেন এবং দিল্লিতে গিয়েছেন। দিল্লিতে গিয়ে বেশ কয়েকদিন ছিলেন এস আলম সাহেব, থেকে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন, আওয়ামী লীগ নেতাদের সাথে বৈঠক করেছেন। এমন কল্পনা, গল্প, বাস্তব যেটি হোক না কেন করেছে। দিগন্ত মিডিয়া কর্পোরেশন এটি প্রকাশ করেছে। এটি ধরে নিন যে কল্পনা নয়, এটি সত্য।